পরিশ্রমীরা হারে না, এই কথাটা যেন লাউতারো রিভেরোর সাথে মিলে গেছে। সংগ্রামী জীবন ছিল রিভেরোর। পরিবারের অভাব মেটাতে আর্জেন্টিনার রাস্তায় বিক্রি করতেন বিস্কিট। সেই ছেলেটা আজ লিওনেল মেসির সঙ্গে আর্জেন্টিনার জার্সিতে মাঠ মাতাবেন। কি অবাক হচ্ছেন? হওয়ারই কথা, তবে এইটাই এখন বাস্তবতা। এই তো কিছুদিন আগে ছেলেটা রাস্তায় দাঁড়িয়ে এক ধরনের বিস্কিট বিক্রি করতেন, যার নাম আলফারোহেস। কদিন আগেও সে ছিল আর্জেন্টিনার সাধারণ আর পাঁচটা মানুষের মতো, কিন্তু চোখের পলকে সবকিছু বদলে গেছে। বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এই মাসে দুইটা প্রস্তুতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা, যেখানে ওতামেন্ডির ব্যাকআপ হিসেবে স্কালোনির ঘোষিত স্কোয়াডে জায়গা করে নিয়েছে রোভেরো। পুরো নাম লাউতারো রোভেন রিভেরো, জন্ম আর্জেন্টিনার বুয়েন্স আইরেসে, উচ্চতা ছয় ফুট এক ইঞ্চি। একজন সেন্ট্রাল ডিফেন্ডার। ছোটবেলা থেকে সংগ্রামী জীবন ছিল তার সঙ্গী। তবে যেহেতু রক্তে মাংসে আর্জেন্টাইন ফুটবলের প্রতি প্রেম থাকবে না তা কি করে হয়? শুরুটা করেছিলেন আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটের যুব একাডেমির হয়ে, আর সেখান থেকে উত্থান হয়েছে এই তরুণ ফুটবলারের। সেখান থেকে মাঝখানে আর্জেন্টিনার আরেকটা ক্লাবে ধারে খেলেছিলেন দু হাজার চব্বিশ সালে। বর্তমানে তিনি রিভার প্লেটের সঙ্গে তিন বছরের চুক্তিতে রয়েছে। তার দারুণ ট্যাকেল, নিখুঁত মার্কিং, বল কন্ট্রোলিং ক্ষমতা এক কথায় আউটস্ট্যান্ডিং। দারুণ এক প্রতিভা এই রিভেরো। আর্জেন্টিনা জাতীয় দলের ডাক পাওয়া যে কোনো খেলোয়াড়ের স্বপ্ন, তবে যারা ছোটবেলা থেকে শুধুমাত্র football নিয়ে বড় হয় তাদের ব্যাপারটা আলাদা। আর যাদের ফুটবলের পাশাপাশি অভাব অনটন নিয়ে বড় হয় তাদের স্ট্রাগলের গল্পটা একটু ভিন্নই থাকে। রিভেরো তেমনই একজন যার football ক্যারিয়ার ছিল অনিশ্চিত। রাস্তায় দাঁড়িয়ে বিক্রি করতে হতো বিস্কুট, পরিবারের ভরণ পোষণ সেই ছেলেটা আজ আর্জেন্টিনার জাতীয় দলে। হয়তো রিভেরো কান্নায় ভেঙে পড়েছে, যেখানে জীবন ছিল অনিশ্চিত সেখানে আজ যেন সব বদলে গেল। আর এই গল্পের পেছনের মাস্টারমাইন্ড একজন লিওনেল স্কালোনি, যার কাছে পারফর্ম করা মুখ্য বিষয়। এমন একটা রত্নকে সে চোখে চোখে রেখেছে, সময় মতো টুপ করে জাতীয় দলে ডেকে এনেছেন। ওতামেন্ডির football ক্যারিয়ার শেষের দিকে হয়তো তাকে আর্জেন্টিনার হয়ে আর নাও দেখা যেতে পারে। সেই ঘাটতি পোষাতে জাতীয় দলে ডেকে নিয়েছে রিভেরোকে, যার সামর্থ্য আছে ভবিষ্যৎ আর্জেন্টিনার রক্ষণ সামলানোর। এমনকি নিজের প্রতিভাকে কাজে লাগাতে পারলে একসময় রক্ষণের নেতাও হয়ে যেতে পারেন। সব মিলিয়ে রিভেরোর জীবন যেন এক সংগ্রামী জীবনের প্রতিচ্ছবি। এখন শুধু নিজের প্রতিভার উপর জোর দিয়ে পারফর্ম করতে পারলেই পুরোপুরি বদলে যাবে তার জীবন। Ahmed Hasnain Khan, Team Sports.